অতিপ্রাকৃত গল্পে গল্পের চেয়ে ভূমিকা বড় হয়ে থাকে। গাছ যত না বড়, তার ডালপালা তার চেয়েও বড়। এই গল্পেও তাই হবে। একটা দীর্ঘ ভূমিকা দিয়ে শুরু করব। পাঠকদের অনুরোধ করছি তারা যেন ভূমিকাটা পড়েন, এর প্রয়োজন আছে। আমার মামাতো ভাইয়ের বিয়ে। বা আমার একমাত্র ছেলে, দেখতে রাজপুত্র না হলেও বেশ সুপুরুষ, এম এ পাশ করেছে। বাবার ব্যবসা দেখাশোনা করা এবং গ্রুপ থিয়েটার করা, এই দুয়ে তার কর্মকাণ্ড সীমিত। বা আমার একমাত্র ছেলে হলে যা হয়, বিয়ের জন্য অসংখ্য মেয়ে দেখা হতে লাগলো। কাউকে পছন্দ হয় না। কেউ বেশি লম্বা, কেউ বেশি বেটে, কেউ বেশি ফর্সা, কেউ বেশি কথা বলে, আবার কেউ কেউ দেখা গেলো কম কথা বলে, নানান পাকড়া। শেষ পর্যন্ত যাকে পছন্দ হলো সে মেয়ে ঢাকা ইডেন কলেজে বিয়ে পড়ে, ইতিহাসে অনার্স। মেয়ের বাবা নেই, মার অন্য কোথাও বিয়ে হয়েছে। মেয়ে তার বড় চাচা বাড়িতে মানুষ, তিনিই তাকে খরচপত্র দিয়ে বিয়ে দিচ্ছেন। আমার মামা এবং মামি দুজনের কেউই এই বিয়ে সহজভাবে নিতে পারলেন না। যে মেয়ের বাবা নেই, মা আবার বিয়ে করেছে, এমন কিছু না। তাছাড়া সে খুব বেশি সুন্দরীও না, মোটামুটি ধরনের চেহারা। আমার মামাতো ভাই তবু কেন জানি একবার মাত্র এই মেয়েকে দেখে বলে দিয়েছে এই মেয়ে ছাড়া আর কাউকে সে বিয়ে করবে না। মেয়ে বাবা নেই তো কি হয়েছে, সবার বাবা চিরকাল থাকে নাকি? মেয়ের মার বিয়ে হয়েছে, তাতে অসুবিধাটা কি? অল্প বয়সে বিধবা হয়েছেন, তার তো বিয়ে করাই উচিত। এমন তো না যে দেশে বিধবা বিবাহ নিষিদ্ধ। মামা মামিকে শেষ পর্যন্ত মত দিতে হলো। তবে খুব খুশি মনে মত দিলেন না, কারণ মেয়ের বড় চাচাকেও তাদের খুবই অপছন্দ হয়েছে। লোকটা নাকি অভদ্রের চূড়ান্ত, ধরাকে সরা জ্ঞান করে, চামার টাইপ। বিয়ের দিন তারিখ হলো এক মঙ্গলবার। কাক ডাকাপুরে আমরা একটা মাইক্রোবাস এবং সাদা রঙের টয়োটায় করে রওনা হলাম। গন্তব্য ঢাকা থেকে নব্বই মাইল দূরের এক মফস্বল শহরে। মফস্বল শহরের নামটি আমি বলতে চাচ্ছি না, গল্পের জন্য সেই নাম জানার প্রয়োজনও নেই। তেত্রিশ জন বরযাত্রী, অধিকাংশ ছেলে ছোকরা। হইচই চূড়ান্ত হচ্ছে। এই মাইক বাজছে, এই মাইক্রোবাস ভেতরে ব্রেক ডান্স হচ্ছে, এই পটকা ফুটছে। ফাঁকা রাস্তায় এসে মাইক্রোবাস গিয়ার বক্সে কি যেন হলো। একটু পরপর বাস থেমে যায়, সবাইকে নেমে ঠেলতে হয়। বরযাত্রীদের উৎসাহ তাতে যেন আরও বাড়ল। শুধু আমার মামা অসম্ভব গম্ভীর হয়ে পড়লেন। আমাকে ফিসফিস করে বললেন, এটা হচ্ছে অলক্ষণ, খুবই অলক্ষণ। রওনা হবার সময় একটা খালি জগ দেখছি, তখনই মনে হয়েছে একটা কিছু হবে। গিয়ার বক্সও গেছে, এখন দেখবে চাকা পাঞ্চার হবে, না হয়েই পারে না, হলেও তাই। একটা কালভার্ট পার হবার সময় চাকার হাওয়া চলে গেল। মা বললেন, কি দেখলে? বিশ্বাস হলো আমার কথা? এখন বসে বসে আঙুল চুষ। স্পেয়ার চাকা লাগালেও অনেক সময় লাগলো। মামা ছাড়া অন্য কাউকে বিচলিত হতে দেখলাম না। বরযাত্রীদের উৎসাহ মনে হলো আরও বাড়ছে। চিৎকার হইচই হচ্ছে, একজন গান গাওয়ার চেষ্টা করছে। শুধুমাত্র বিয়ে বাড়িতে পৌঁছানোর পরে সবাই উৎসাহে খানিকটা ফাটা।